আপনারা দেখতে পাচ্ছেন স্টিভ কালারের L shape sofa, two one divan. এটা হচ্ছে ব্লু স্টিভের ভিতর। আমাদের কাছে পাবেন আপনারা অরিজিনালি তুর্কি ব্র্যান্ড। আমাদের সোফা কাভারের গায়ে লেখা থাকবে তুর্কি ব্র্যান্ড। লোকাল কোয়ালিটি থেকে সাবধান। আমাদের অরিজিনাল তুর্কি ফেব্রিক্সের এটা পাবেন আপনারা দুই বছরের কালার গ্যারান্টি। এটা খুবই সফট হবে, লোকাল কোয়ালিটিটা খুবই হার্ড হবে, খসখসে ভাব থাকবে। এটা হচ্ছে olive young dyeing step colour. এটা রেগুলার টু সিট। এই পাশে দেখা যাচ্ছে একটা ডিভান। এগুলো প্রাইস পড়বে হচ্ছে পার সিট সাতশো টাকা, মানে টু সিট পড়বে চোদ্দোশো টাকা। আর যেগুলো এক কালার আছে সেগুলো হচ্ছে ছয়শো টাকা করে পার সিট, টু সিট হলে বারোশো টাকা পড়বো। সারা বাংলাদেশে ডেলিভারি করা হবে, হোম ডেলিভারির মাধ্যমে পাঠানো হবে। কাভার পেয়ে টাকা পেমেন্ট করবেন। এটা গ্রিন কালার কর্নার সোফা। ধন্যবাদ।